আসসালামু আলাইকুম বন্ধুরা, ntrca এর আপডেট নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে নাগাদ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এবং সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, উনিশতম শিক্ষক নিবন্ধন কবে, সার্কুলার কবে হবে এটা নিয়ে কিন্তু বেশ কিছু নিউজের মধ্যে আমি দেখতে পেয়েছি যে তারা বলেছে যে এই বছরের সার্কুলার হবে না, আগামী বছরে চলে যাবে, এরকম কিন্তু কয়েকটা নিউজ আমার সামনে পড়ছে। এবং আবার অনেকেই অনেক চ্যানেলের মধ্যে দেখছি যে বলতেছে সামনের মাসে, অর্থাৎ হচ্ছে জুলাই মাসে, আগস্ট মাসে, এরকম কিন্তু বলতেছে যে সার্কুলারটা হবে। কিন্তু যারা বলতেছে তারা সবাই কিন্তু মানে এটা একটা আইডিয়ার উপর করে আইডিয়ার উপর নির্ভর করে কিন্তু কথাগুলো বলতেছে। আসলে কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে হবে এটা হচ্ছে ntrca এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তাও এখন কিন্তু বলতে পারবে না। কারণ হচ্ছে নিবন্ধনের সার্কুলার কবে হবে এটা কিন্তু এককভাবে কেউ বলতে পারবে না, এটা বৈঠক হবে ওনাদের, ওনাদের যে কার্যক্রমগুলো আছে, যে পরিবর্তনগুলো ওনারা উনিশতম শিক্ষক নিবন্ধনের যে পরিবর্তনগুলো ওনারা আনতে চাচ্ছে, এগুলোর আইন যখন পাশ হবে, আইন মন্ত্রণালয় থেকে যখন পাশ হবে, এরপর কিন্তু তাদের একটা বৈঠক বসবে। বৈঠকের মধ্যে কিন্তু সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত হবে যে উনিশতম নিবন্ধনের সার্কুলারটা আসলে হচ্ছে কবে তারা প্রকাশ করবে। এর আগে ntrca এর যারা কর্মকর্তা রয়েছে তারাও কিন্তু এটা বলতে পারবে পারবে না যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আগামী মাসে হবে অথবা এই বছর হবে না, এমন কিন্তু ক্লিয়ারলি কিন্তু কেউ বলতে পারবে না। তো এই জন্য যে নিউজগুলো আমরা দেখতেছি এই নিউজগুলো কিন্তু ফেক নিউজ। উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা শিগগির হবে এটা জানি, কারণ হচ্ছে যে আঠারোতম নিবন্ধনের যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো মোটামুটিভাবে শেষ হয়ে গেছে। এখন কিন্তু উনিশতম নিবন্ধনের সার্কুলার নিয়ে কিন্তু তারা কাজ করবে বা উনিশতম নিবন্ধনে যে পরিবর্তনগুলো তারা আনতে যাচ্ছে এই পরিবর্তনগুলো তারা সংশোধন করে এটার কিন্তু হচ্ছে আইন মন্ত্রণালয় থেকে যখন পাশ হয়ে যাবে তখন কিন্তু তারা কিন্তু একটা বৈঠক তারা বসবে, বৈঠকে কিন্তু তারা সিদ্ধান্ত নেবে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কোন মাসে বা কত তারিখে তারা প্রকাশ করবে। এজন্য বন্ধুরা, আপনারা যারা হচ্ছে উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই এই বিষয়টা মাথায় না রেখে যে কবে সার্কুলার হবে কবে না হবে এই বিষয়গুলো মাথায় না রেখে আপনারা রেগুলার কন্টিনিউ পড়াশোনাগুলো চালিয়ে যান। সামনে কিন্তু সার্কুলার হবে ইনশাল্লাহ। এবং আমি যতটুকু মনে করি যে এ বছরেই কিন্তু উনিশতম নিবন্ধনের সার্কুলারটা কিন্তু হবে এবং খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি রয়েছে। তো যারা বলেছে যে আগামী বছর উনিশতম নিবন্ধনের সার্কুলার চলে যাবে, এটা আসলে আমি মনে করি মিথ্যা একটা সংবাদ। তো অবশ্যই আপনারা হচ্ছে পড়াশোনা ঠিকভাবে চালিয়ে যান, অবশ্যই উনিশতম নিবন্ধনের সার্কুলারটা খুব শিগগির তাড়াতাড়ি কিন্তু হবে, এটা আমি বিশ্বাস করি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য পাশেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।